সময়, সময়, এই যে ঘড়ি, এই ঘড়িটা এ কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না, এর জন্য আমরা অপেক্ষা করি। এ কিন্তু নিজের নিশানাতে চলে, নিজের মতনে নিজে চলে। এই সময়ের মূল্যটা আমাদের দিতে হবে। আমি যেই সময়টা ভাবছি যে আমাকে নিয়ে ওই মানুষটা কোনো কথা বলছে, বাজে কথা হোক খারাপ কথা, সে যেরকম কথাই হোক না কেন বলছে, এই ভাবনা চিন্তাটা করার যে সময়টা আমি ওখানে নষ্ট করছি, সেই সময়টা কখন আসে? যখন আমি বেকার থাকি। আমি যদি নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখি, কাজের মধ্যে দিয়ে, ব্যস্ততার মধ্যে দিয়ে যদি আমি আমার নিজেকে যদি ইনভলভ করে রাখি, ওই ভাবনা চিন্তা করার সময়টা কিন্তু আসবে না। ওই ভাবনা চিন্তা করার সময়টা তখন আমরা পাবো না। বলছে সময় কোথায়? আমাকে ওই ভাবনা চিন্তা করার কোনো সময় নেই, কে কি বলছে না বলছে সেই সব কথা শোনারই আমার কাছে সময় নেই। তাই কি কাজে ফোকাস রাখতে হবে, এবং একটা কাজে ফোকাস রাখতে হবে, তাহলে তো নিজের চিন্তা শক্তি স্ট্রং।